তো কাল ছিল ষষ্ঠী, তো তিনজনে মিলে বেরিয়ে গেলাম, দেখতেই পাচ্ছ। আর লাইনে দাঁড়িয়ে আছি টিকিট কেটে, তো এখনও লঞ্চ আসেনি। তো বললামই তো লাইভে বলছিলাম যে শ্রীরামপুর যাব, তো শ্রীরামপুর যাওয়ার জন্য লঞ্চ বেরোতে হবে, ঠিক আছে, ওপারে। তো মানা এখানে পয়সা দিয়ে দিয়েছে, আর আমি বলছি পয়সাতে হাত দিস না, তারপর রেখে দিল পয়সাটা আর কি।
এই মানা, ওকে দেখো, মধ্যিখান দিয়ে নাও, ফাঁকা দু ধারে, চুপ করে যাও না, ধারে খোলা,
ওইখানটা বসতে হবে,
ধারগুলো খোলা, মধ্যিখান দিয়ে যাচ্ছি।
তারপর ফাইনালি সিট পেয়ে গেল, তো মানাও পেয়ে গেছে আর আমিও পেয়ে গেছি, দাদাভাইও পেয়ে গেছে। তো বসে গেলাম, আর কত ভিড় দেখতে পাচ্ছ। তো এপারের লোকেরা সব ওপারেই যায় ঠাকুর দেখার জন্য, এক মানে প্রচুর ভালো প্যান্ডেল করে আর কি। তারপর আমরা প্রথমেই চলে আসলাম এই প্যান্ডেলটা দেখার জন্য, ঠিক আছে। কত সুন্দর প্যান্ডেলটা করেছে দেখতে পাচ্ছ, হেভি সুন্দর করেছে প্যান্ডেলটা, খুব সুন্দর করেছে আর কি। ভিড় হয় প্রচুর, এত ভিড় হয় কি বলবো, কোনি মানে প্রচণ্ড ভিড় হয়। তো তারপর ঠাকুর টাকুর দেখা হয়ে গেল, এবার আমরা চলে যাচ্ছি বাইরের দিকে। তো দাদাভাই সামনের গেটের সামনেই দাঁড়িয়ে ছিল। ওই প্যান্ডেলটা দেখা হয়ে গেল, তারপর তিনজনে মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আরও একটা মানে মানে প্যান্ডেল দেখার জন্য আর কি। অনেকটা দূর দূরই আছে ঠাকুরগুলো, তো অনেক মানে অনেক ভিতরে ভিতরে অলি গলিতে আছে। তো আমার আস্তে আস্তে মানুর আবার ব্যাগটা খুলে গেছে, ঠিক আছে, ওটাকে আবার ঠিক করে দেবো। তো ঠিক করে দেওয়া হয়ে গেল। তো আরও একটা প্যান্ডেলে চলে আসলাম। তো এখানে পুরোটা লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে আর খুব ভালো লাগছে লাইটগুলো, এত সুন্দর। দু ধারে আবার ফুল ফুল লাইটগুলো দিয়েছে, স্ট্যান্ডগুলো আর কি। তো ভালো করে সাজিয়েছে। তারপর এই দেখো ফাইনালি এইটা হচ্ছে সাজিয়েছে, মানে অতটা ঠিক মানে ছোটোর ওপরে করেছে, মানে মোটামুটি খুব ভালোই হয়েছে। আর ঠাকুরের মুখগুলো দেখছো কত সুন্দর করেছে, খুব ভালো করেছে। আর এটা হচ্ছে অনেক বড় করেছে এই প্যান্ডেলটা, ঠিক আছে। এইটা মানা তো অনেকটাই হেঁটে ফেলেছে, তো মানা কিছুতেই আর হাঁটবে না, কি কাঁদছে কি বলবো। তো বাচ্চা কাচ্চা নিয়ে না ঠাকুর দেখতে আসা অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো এইগুলো লাইটিংগুলো কত বড় বড় করেছে দেখতেই পাচ্ছ, কত সুন্দর। আর ভিড় দেখছো কতটা ভিড়, প্রচণ্ড ভিড়। পরে যে এক্স্যাক্টলি আমরা লাইনে চলে আসলাম। তারপরে এসে লাইন দেখে তো মানে আমার মাথায় হাত, এত বড় লাইন পড়ে গেছে কি বলবো। আর দাঁড়িয়ে থেকে কীরকম ঘেমে গেছি, মানে তিনজনেই ঘেমে গেছি। আর মানা শুধু বলছে ও মা গরম লাগছে। তো দাদাভাইকেও বলছে, ও ও বাবা আমার গরম লাগছে। তো আমি বলি গরম লাগলে কি করা যাবে, তোর তুই ঠাকুর দেখবি বলেছিস, কলকাতায় নাকি যাবি, তো এখানে এসেই তো দাঁড়াতে চাইছিস না লাইনে, আর কলকাতায় যাবিটা কী করে। তো তারপরে আমরা ফাইনালি ঢুকে গেলাম ভিতরে। তো ভিতরে এসেও তিনটে লাইন দিতে হয়েছে, ঠিক আছে। তো এখানে একটা লাইন দিতে হলো, তারপরে আবার এবার লাইন টাইন দেওয়ার পরে এবারে আর ভিতরে চলে গেলাম। প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ। আর ঠাকুরটা দারুণ করেছে, মানে মুখগুলো হেভি সুন্দর ঠাকুরের, আর প্যান্ডেলটাও ভালো করেছে। আর ওপরের ঝাড়বাতিটা দেখছো কত সুন্দর। তো দেখে দেখে তা বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, আর সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তার জন্য বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না তাড়াতাড়ি। আর প্রচণ্ড ভিড় হচ্ছে তো, তো আর লোকেরাও তো দেখবে না, না লাইনটা অনেকটা বড় হয়ে গেছে ভিতর বাইরে আর কি, তার জন্য তাড়াহুড়ো করে মানে কোনো রকমের দেখিয়ে বের করে দিল। তারপরে আমরা চলে আসলাম আর একটা দেখার জন্য। তো ছোটোখাটোর মধ্যে এটাও ভালো করেছে, প্যান্ডেলটা খুব সুন্দর। তো দেখে তারপরে আবার চলে আসলাম, মানা কিছু খাবে, খাওয়ার জন্য কাঁদছিলো। তো এখানে চিকেন পকোড়া নিয়ে নেবে তো খাওয়ার জন্য আর কি। তো দাদাভাই সেটাই কথাবার্তা বলছে কত কী দাম না দাম, তো টাকা পয়সা এ করছিলো আর কি। তো টাকা পয়সা কথাবার্তা বলা হয়ে গেল, তারপর বলে দিল। তো খাবার এখনও দেয়নি টেবিলে, এবার দেবে। তো ভাজছে ওদিকে চিকেন পকোড়া আর কি, সত্তর টাকা প্লেট। তো মানাকে দিয়ে দিয়েছে, মানা বসে খাচ্ছে মজায়, দেখতেই পাচ্ছ। আর ও এইসবই খেতে বেশি ভালোবাসে, পছন্দ করে আর কি। তো আমাকে বলছে খুব সুন্দর করেছে মা, তুমি খাও। তো আমি বলছি খাচ্ছি। তো দা বাবাকেও বলছে তুমিও খাও, মানে আমরা অল্প করেই খেয়েছি, এক্স্যাক্টলি ওর জন্যই এটা কেনা হয়েছে। তো আমরা তো খাওয়ার জন্য কেনা হয়নি, তো আমরা অন্য কিছু খাবো, তার জন্য মানাকে এটা কিনে দেওয়া হলো। তো মানাও খাবে পরে আবার অন্য কিছু। তোকে বাড়ি যেতে যেতে তো অনেকটাই রাত হয়ে যাবে, মানে এইগুলো ঘুরতে না এ করতে অনেকটাই রাত হয়ে যায়। আর দাদাভাই একটু বাইরের দিকে গেল, তো আমাকে দেখেছে পকোড়া দিয়ে আবার পকোড়াটা নিয়ে নিচ্ছে, মানে এরকম করতেই থাকে। তো মানার খাওয়া দাওয়া হয়ে গেল, তো খাওয়া দাওয়া করে তারপর বিল ফিল পেমেন্ট করে দিয়ে আমরা চলে আসলাম আর একটা ঠাকুর দেখার জন্য। আর বাইরের লাইটিংগুলো প্রচুর এইভাবেই সাজিয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর তারপর সব হাঁটতে হাঁটতে যাচ্ছি, মোটামুটি ভালোই ভিড় ছিল আজকে, যেহেতু ষষ্ঠী তো, তো আমরা ভেবেছিলাম তো অতটা ভিড় থাকবে না, তারপর বাবা দেখি ভালোই ভিড় আছে, মানে প্রচুর ভিড় ছিল আর কি। তারপর ওই প্যান্ডেলটা দেখ দেখার হয়ে যাওয়ার পরে তারপর আরও একটা প্যান্ডেলে চলে আসলাম। আর সব কিছু মানে একটা এর মধ্যে না দেয়া সম্ভব হয়ে ওঠে না একটা ভিডিওর মধ্যে। তো কিছুটা শ্যুট শ্যুট অল্প অল্প করে ক্লিপ ক্লিপ নিয়ে তো সেইগুলোই দিচ্ছি আর কি, সবটা দেওয়া সম্ভব নয় আর কি, তার জন্য ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এই একটা চলে আসলাম, দেখো ছোটোর ওপরে ডেকোরেট করেছে কত সুন্দর, মানে এটা ফুটিয়ে তুলেছে, মানে যারা রাজ বাড়ি তৈরি করে তাদের নিয়ে এটা করেছে, মানে রাজমিস্ত্রির কাজ করে যারা তাদেরকে নিয়েই এটা করেছে। কত সুন্দর ডেকোরেশন করেছে, হেভি সুন্দর আমার লেগেছে এটা। আর ঠাকুরটাও, ঠাকুরের মুখটাও বেশ মিষ্টি, খুব সুন্দর করেছে। আর কত ভিড় দেখতে পাচ্ছ, প্রচণ্ড ভিড়। তো আমরা এখনও পর্যন্ত কিছু খাইনি, তো মানা শুধু চিকেন পকোড়া খেলো, তো ওর সঙ্গে আমরা দুটো দুটো করে খেলাম চিকেন পকোড়া, তো মা বাদ বাকিটা মানা খেলো। তো খাওয়া দাওয়া করে তো বললামই তো ঠাকুর দেখা হয়ে গেল, ওইটা প্যান্ডেলটা দেখা হয়ে গেল। তারপর আরও একটা প্যান্ডেলে চলে আসছি, দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা দারুণ করেছে, মানে খুব সুন্দরই করেছে। আঁকাগুলো দেখতে দেখছো কত সুন্দর করেছে, মানে প্রচুর সুন্দর করেছে ড্রয়িংগুলো আর কি। তো ওপরেও লাইটগুলো লাগিয়েছে, আর এদিকেও মানে চারিদিকে মানে প্যান্ডেল চত্বরটাই পুরোটাই ওরকম আঁকা দিয়ে বোর্ডগুলো সাজিয়েছে আর কি। ওদিকেও আঁকাগুলো দিয়ে করেছে। আর এখানে একটা স্ট্যান্ড মেয়ে আর একটা মানে পাশে ছেলে দাঁড়িয়ে আছে, সেইভাবে এ করেছে, খুব সুন্দর লাগছে আর কি, দেখতেই পাচ্ছ। তো এটা মানে মোটামুটি ভালোই প্যান্ডেল করে শ্রীরামপুরে। তো আমরা প্রতি বছরই যাই, দাদাভাই আমি মেয়ে তিনজনেই যাই। আর ঠাকুরের মুখটাও দেখো কত সুন্দর করেছে, দারুণ করেছে, মানে হেভি সুন্দর আর কি। তো আমরা একটু দাঁড়িয়ে হাওয়া টাওয়া খেয়ে নিলাম, ওখানটায় ফ্যান চলছিল আর কি। তো খাওয়া দাওয়ার পরে তারপর একটু মানা বসলো, ওখানে চেয়ার পাতা ছিল, তো বসে টসে তারপর চলে আসলো আরও একটা প্যান্ডেল দেখার জন্য আর কি। তো অনেকটাই রাস্তা, মানে এত হাঁটতে হয়, এত হাঁটতে হয় কি বলবো। আর তো গাড়ি করে সব জায়গায় মানে টোটোতে করে সব জায়গাতে ঘোরা সম্ভব হয় না। তো মানা তো কাঁদছে, কিছুতেই হাঁটবে না হাঁটবে না, মানে বাইরে বেরিয়েছে না, ওকে বাইরে নিয়ে বের করা খুব মুশকিল, একটুও হাঁটতে চায় না। তো যাই হোক, তো হেঁটেছে আমাদের সঙ্গে তো অনেকটাই। তারপরে এই প্যান্ডেলটায় চলে আসলাম, কত সুন্দর লাগছে দেখছো প্যান্ডেলটা বাইরে থেকে। তো এ দাদাভাই বললো তুমি যাও ভিতরে, আমি যাব না, তুমি দেখে চলে আসো। এবার বলে এবার ও মানে মানা ওখানে বসেছে, তো পা ব্যথা করছে, তার জন্য মানা বসে গেছে, দাদাভাই আর মানা। তো আমি ভিতরে ঢুকে গেলাম, দেখতেই পাচ্ছ। আর ঠাকুরের মুখটা কত সুন্দর করেছে, আর উপরে ঝাড়বাতিটা লাগিয়েছে খুব সুন্দর। তো ওই প্যান্ডেলটা দেখা দেখে নেওয়ার পরে আরও একটা প্যান্ডেলে চলে আসি। আর এটা হচ্ছে বাইরে ডেকোরেশন করেছে, মানে রাস্তাতে আর কি। তো একটু ভিতর দিকে প্যান্ডেলটা। তো এই যে রাস্তা, রাস্তাতে কত সুন্দর এ করেছে ডেকোরেশন। তো তারপর দেখতেই পাচ্ছ কত সুন্দর ফোয়ারা দিয়ে সুন্দরভাবে মানে সাজিয়েছে আর কি। এটা মানে প্যান্ডেলের বাইরে, আর ওদিকে হচ্ছে ঠাকুর আছে। তো মোটামুটি ছোটোর ওপরে ভালোই করেছে আর কি। এখানে প্রতি বছরই যাই, প্রত্যেক বছর যাই আমরা, ঠিক আছে। তো দাদাভাই নিয়ে যায়, তো দাদাভাই তো সব গলি গালা চেনে ওদিকে, মানে ও ও শ্রীরামপুরে অনেক বছর ছিল তো, ও নিজেদের দোকান ছিল আর কি। তো শ্রীরামপুরে ছিল তখন, তো শ্রীরামপুরে সবই চেনে, তো তাই জন্য অসুবিধা হয় না। আর রাত্রিবেলা তো অলিগলি হয়ে গেলে চিনতে পারা যায়, চিনতে পারে না, তখন মানুষজনকে রাস্তার জিজ্ঞেস করে নেয়। তো জিজ্ঞাসা করে করে চলে আসি আর কি বাড়ির দিকে। তো তারপরে ওই প্যান্ডেলটা দেখা হয়ে গেল, তারপর চলে আসলাম আরও একটা প্যান্ডেলে। কত সুন্দর করেছে দেখতেই পাচ্ছ, ডেকোরেশনটা হেভি সুন্দর করেছে, প্রত্যেক বছরই সুন্দর করে এই প্যান্ডেলটা। তো এবছরেও অন্যরকম থিম করেছে আর কি। তো তারপর চলে গেলাম তিনজনে মিলেই, দাদাভাই আর মেয়ে প্রথমেই ঢুকে গেছে, তো আর তারপর আমি পিছনে আছি। তো ঢুকে গেছে, তারপর দেখতেই পাচ্ছ ঠাকুরটা করেছে। আর মোটামুটি ভিড় আছে, মানে মানে ওই আগের যে বড় প্যান্ডেলটা দেখলাম না, ওখানেই বেশি ভিড় ছিল, আর অনেকক্ষণ ওখানেই দাঁড়াতে হয়েছে। তারপর বাদবাকি জায়গায় অতটা ঠিক দাঁড়াতে হয়নি, মানে ভিড় মোটামুটি কম ছিল। তো তারপরে এখানে চলে আসলাম আরও একটা প্যান্ডেলে। তো এটা হচ্ছে কোন নতুন ধরনের একটা প্যান্ডেল করেছে, মানে থিমটা সাজিয়েছে আর কি, গেট গেটের সামনেটা আর কি, আর ভিতর দিকে ঠাকুরটা। আর এখানে হচ্ছে তোমার পাখির আওয়াজ শোনা যাচ্ছে আর কি।
পাখিগুলো ডাকছে তো, চলো ওপরে ওদিকে চলো, বাবার কাছে চলো। না, এটা হলুদ না, এটা হচ্ছে মাদার, এটা কাজ, এটা হচ্ছে বাদাম সিং। কি সুন্দর দেখা যাচ্ছে। এখানটা দাঁড়া একবার, এখানটা এখানটা দাঁড়া।
इसमें तो मेमोरी फुल हो जाए।
সাইড দে বাবা। ওইদিকে না রে, এইদিকে ঠাকুর, এই তো।
সব ঠাকুর ফাকুর দেখা হয়ে গেছে, তারপর ঘাটের দিকে চলে আসলাম। তো একটা দোকান খোলা ছিল, তো নিচের যে এগুলো লং এগুলো কি স্কার্টগুলো হয় না, তো ওই একটা কিনে নিলাম। তো পছন্দ হয়ে গিয়েছিলো খুব, তো দাদাভাই কিনে দিল, বলে নিয়ে নাও।
চলো বাড়ি যাই এবার, হয়ে গেছে সব ঘোরা, যাচ্ছি এখন বাড়িতে। মানার অবস্থা খুব খারাপ, ঠিক আছে, হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে।
আবার মেয়ে দু ওদিকে বসে গেছে দুজনে মিলে, তো এখানে বসার জায়গা নেই, তো ওখানে বসে গেল। তো আর আমি এখানে বসে গেছি, ঠিক আছে। তো আমার পাশে বসতে বলছিলাম, তো মানা বসেনি, তো বাবার পাশে বসবে, তো দাদাভাইয়ের পাশে বসে গেল। এবার লঞ্চটা এখনও ছাড়িনি, তো লোক হবে তারপর লঞ্চটা ছাড়বে আর কি। তো তারপরে ফাইনালি লঞ্চটা ছাড়ার ব্যবস্থা করছে, তো এখন ছাড়ো ছাড়ো ব্যবস্থা, তো ছেড়ে দিল লঞ্চটা। তো এবার ওপারে নিয়ে যাচ্ছে, তো অনেকটাই রাত হয়ে গেছে, ঠিক আছে। তো এগারোটা মনে হয় বেজে গেছে, এগারোটা না সাড়ে এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো আস্তে আস্তে বাড়ি, তো ভালোই ভিড় ছিল। আমরা ভেবেছিলাম তো অত ভিড় থাকবে না, তো মানে পুজোর আজকের দিনে তো অত ভিড় থাকবে না, তো মানে লঞ্চ মানে বন্ধ হয়ে যাবে। তো দ এগারোটার পর না কটার পরে লঞ্চ বন্ধ হয়ে যায়, স্পেশাল লঞ্চ থাকে, ভাড়া বেশি নেয়, তো সেটা হয়নি। তো পুজোর সময় তো এখন তার জন্য লঞ্চ বন্ধ হয়নি আর কি। তো লঞ্চে করে চলে আসলাম। আর এদিকে বাড়ির এপাশে এসে তো কোনো জায়গায় খাবার তো খাওয়া হয়নি ঘুরতে ঘুরতে, তো ওই শুধু মানা শুধু পকোড়া খেলো তখন। তারপরে এখানে বাড়ির এপাশে এসে তো এখানে দোকানে একটা চাউমিন নিয়ে নিয়েছে এক প্লেট, দেখতেই পাচ্ছ চিকেন চাউমিন, চিকেন বলি সরি, এগ চাউমিন আর কি, মানে ডিম দিয়ে চাউমিন আর কি। তো নিয়ে নিয়েছে। আর ওখানে চিকেনের কাটলেট না কী বলে ওইটা নিয়ে নিয়েছে, ছ পিস, ছ পিস না পাঁচ, ছ সাত পিসের মতন আর কি। তো নিয়ে নিয়েছে। তো দাদাভাই ওদিকে খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আবার দাঁড়িয়ে খাচ্ছিলো, আবার বসে গেছে, তো বসে বসে খাচ্ছে। তো আর আমি এদিকে খাচ্ছি, এক প্লেট নিয়েছি, নিয়ে দুজনে খাচ্ছি। আর অল্প অল্প করেই খাবো, বেশি রাত হয়ে গেছে তো তার জন্য বেশি করে খেলে না আর তো হজম হবে না আর শরীর খারাপ করবে, তার জন্য এই অল্প করেই নেওয়া হয়েছে। এক প্লেট নিয়ে দুজনে তিনজনে মিলে খাওয়া হলো। মানা অল্প খেয়েছে, তো আমরাই খেলাম। তারপর ওই চিকেন খাচ্ছি, দেখতেই পাচ্ছ চিকেনগুলো খুব ভালো করেছে। তো দাদাভাইকে বলছি কীভাবে বানিয়েছে, তাহলে আমিও একবার বাড়িতে ট্রাই করব, করে খাওয়াবো তোমাদেরকে আর কি। বলে জিজ্ঞাসা করতে হবে কী করে করেছে। আর এই যে বড় বড় কানের দুটো পরেছি, দেখতে পাচ্ছ কতদিন পরে আমি এই বড় বড় দুটো কানের পরেছি। মানে কানের সেভাবে পরা হয় না, কোথাও তো বেরোই না, তো কানের কোথায় পরবো আর কি। এরকম বড় বড় কানেরগুলো তোলাই থাকে আমার, অনেক কানের আছে পরি না, ওই তোলাই থাকে। তো পরেছি, তো কতদিন পর পরেছি কানেরটা, কানের দুটো না ডান্ডি দুটো জং ধরে গেছে, তো মুছে মাছে পরে নিয়েছি। আর ব্যথা হবে কানটা, তাই ভাবছি ব্যথা হলে কি করব। তো তারপরে মানার একটা চিকেন ইয়ে পড়ে গেছে। আর তারপরে এবার চলো বাড়িতে এসে গেছি, এবার ঘুমোবো, অনেকটাই রাত হয়ে গেছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।